নমস্কার, সবাইকে জানাই আগাম হোলির শুভেচ্ছা, অনেক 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 হোলির শুভেচ্ছা, ভালোবাসা। তো সবাই খুব সাবধানে হোলি মানিও, রং খেলো, আবির দিয়ে এমন কালার লাগিও না যাতে সবার ক্ষতি হয় স্কিনের, চুলের, আর পশু পাখিদেরকেও এইসব রং থেকে দূরে রেখো। তো সাবধানে সবাই রং খেলো, সেটাই বলছি তোমাদেরকে, আর শুভেচ্ছা জানাচ্ছি। তো আর আজকের এই ভিডিওতে সেই সূত্রে যে হোলি খেলার পর তো আমাদের চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ চুল, স্কিন। তো আজকে একটা ভিডিও দিচ্ছি যেটা হোলি খেলার পর যে আমাদের চুলগুলো খারাপ হয়ে যেতে পারে, তো সেই চুলটাকে যাতে আমরা ঠিকঠাক আবার করতে পারি, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটা hairpack শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই ট্রাই করো, আর যদি আরও এই সম্বন্ধে আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি দেখানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, আর বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখো আর সাবধানে থেকো, সাবধানে হোলি খেলো। আবার জানাচ্ছি সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার বন্ধুরা, আমি আগাথা, Agatha's Dream Land থেকে বলছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা দারুণ ভালো হোম রেমেডি hairpack চুলের জন্য। তো hairpack মানে henna mehendi, henna বা mehendi যে যাই বলো, সেই henna প্যাকটা আজকে আমি তৈরি করব, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তার জন্য নিয়ে নিয়েছিলাম henna, তোমরা যে কোনো কোম্পানির henna নিতে পারো, henna বা mehendi. আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হলো শুকনো আমলকি। আমি আমলকি, কাঁচা আমলকি কিনে রোদ্দুরে শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাকেই আমি এখন এই কয়েকটা নিয়ে নিয়েছিলাম আর নিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এই জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে henna নিয়ে নিয়েছি, যতটা আমি আমার আন্দাজ মতো নিয়ে নিয়েছি। আমরা দুজন লাগাবো, তাও কিন্তু কমই হয়ে গেছিলো, আর একটু বেশি হলে ভালো হতো, যেহেতু দুজনের চুলটা এখন একটু বড় হয়ে গেছে তাই বুঝতে পারিনি। এই যে এই কৌটোটার মধ্যে দেখছো, এই যে এই রকম করে শুকিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু এগুলো ফ্রিজে রেখেছিলাম, বাইরে রাখলে কিন্তু আবার অনেক দিন থাকতে থাকতে কিন্তু নষ্টও হয়ে যায়, ফাঙ্গাস পড়ে যায়, সেই জন্য আমি এগুলোকে ফ্রিজে রেখেছিলাম। তো এখন এর থেকে আমি কয়েকটা নিয়ে এই ভিজিয়ে রাখলাম, আর সেই জলটা কিন্তু আমি এখন দেবো না, ভিজিয়ে রাখলাম, ওটা আমি সকালবেলায় মিশাবো। তো আর এখন আমি কিভাবে কি করছি সেটা তোমরা দেখতে থাকো, তাহলে পুরোটা বুঝতে পারবে যে আমি কিভাবে কি করি, কিভাবে henna লাগাই, কিভাবে করলে ভালো হবে। এই দেখো আমি নিয়ে নিলাম একটা ছোটো হাঁড়িতে অল্প পরিমাণ মতো জল, ওই হাফ গ্লাস মতো, ওর মধ্যে আমি এক চামচ চা পাতা দিয়ে ফুটিয়ে নিলাম। একদম একবার বলক আসলেই আমি গ্যাসটাকে অফ করে দেবো, তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এ দেখো ভালো করে বলক এসে গেল, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। চায়ের লিকার কিন্তু চুলের জন্য খুব ভালো, চুলের বেশ mehendi তে মিশালে চুলের কালারটাও ভালো আসে, মানে henna তে কালারটা ভালো হয় আর চুলের কালার ভালো হয়, আর চুলটাকে মানে ময়েশ্চার করে, যেমন কন্ডিশনারের কাজ করে, চুলটা খুব সফট করে এই চা পাতা, চা পাতার জল আর কি, মানে চায়ের জল কী বলবো আমি বলতে পারছি না। তো ওটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে যখন হালকা কুসুম কুসুম হয়ে গেছিলো, তারপর আমি এই দেখো hennaটার মধ্যে ওই চা পাতার জলটা দিয়ে henna পাউডারটা মিক্স করে নেব।
আর আমি কিন্তু একবারে পুরো ঘপ করে পুরোটা জল দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখিয়ে মাখিয়ে মিশাবো। আর নয়তো আবার যদি বেশি লিকুইড হয়ে যায় তখন আবার henna মেশাতে হবে। এইভাবে এটা মেশাতে ওটা মেশাতে করতে করতে দেখা যাবে অনেক হয়ে গেছে। সেই জন্য আমি এটা অল্প অল্প করে দেবো আর মিশাবো। এই দেখো, আর আমি কিন্তু খুব একটা পাতলা এখনই করব না, কারণ এই দেখো আমি বেশ ঘনই রেখেছি। আর চায়ের লিকার এই যে রয়েও গেছে, পুরোটা লাগেনি। আর আমি এটাকে বেশ ঘন রেখেছি, কারণ ওই যে তোমরা দেখতে পেলে আমলকিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটা সকালে যেহেতু মিক্স করব আর আরও অনেক কিছু মিক্স করব, এটা আমি রাতের বেলায় মিক্স করে রাখছিলাম, রাতে আর এর থেকে বেশি কিছু আর আমি দেবো না। তো এগুলোকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো, আর এই চায়ের লিকারটাও ঢাকা দিয়ে এখন রেখে দেবো, কারণ ফেলবো না, যদি সকালে প্রয়োজন হয় তো চায়ের লিকারটা আবার ওর মধ্যে মিশাতে পারবো, সেই জন্য। তো এই দেখো আমি ওটা রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার আমি সকালবেলা আবার চলে এলাম। তো সকালে মানে মোটামুটি লাগানোর 2-3 ঘন্টা, 2 ঘন্টা বা 1 ঘন্টা আগে মিক্স করলেও হবে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস, আর দিয়ে দেবো 2 চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল দিতে পারো, আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিলাম। আমি এটা ইউজ করি, আমার এটাই ভালো লাগে, আমি এটা মুখেও লাগাই চুলেও লাগাই। আর জানি ও কি বলতে যাচ্ছিলাম, দিয়ে এবার ওই যে তোমরা দেখতেই পেলে আমি লেবুর রস দিলাম, তারপরে অ্যালোভেরা জেল দিলাম। তো সেই জন্য আগের দিন আমি রাত্রেবেলায় একটু ঘন ঘনই রেখেছিলাম, নাহলে এইগুলো দেওয়ার পর আরও জলো জলো হয়ে যাবে। আর অ্যালোভেরাটাও তো সবাই জানো চুলের জন্য খুব ভালো। আর যদি মানে বলতে যাচ্ছিলাম যে অ্যালোভেরা যদি তোমাদের কাছে ফ্রেশ থাকে অ্যালোভেরা গাছ, তার থেকেও অ্যালোভেরা পাতার ভেতরে যেই জেলটা থাকে ওটাও বার করে নিয়ে দিতে পারো, আর না থাকলে এরকম কেনা অ্যালোভেরা জেল যেটা পাওয়া যায় সেটাও দিতে পারো। তো এই দেখো আমি দিয়ে দিলাম, দিয়ে ওটা মিশিয়ে নিলাম। এরপরে যে আগের দিন রাত্রেবেলা দেখিয়েছিলাম ওই আমলকিটা ভিজিয়ে রেখেছিলাম, তো আমলকির জলটা, আমলকিটা দেখতেই পাচ্ছ ভিজিয়ে গিয়ে কী সুন্দর ওটারও একটা কালার এসেছে, হালকা লালচে লালচে। তো এবার আমলকির জলটা দিয়েও আমি অল্প অল্প করে দেবো আর মিক্স করে নেবো, কারণ নয়তো আবার বেশি জল পড়লে বেশি লিকুইড লিকুইড হয়ে যাবে, তখন hennaটা মাথায় লাগালে পুরো গড়িয়ে গড়িয়ে পড়বে। এই দেখো আর একটু লাগলো, আমি আর একটু দিয়ে দিলাম। এইভাবে আমি দিয়ে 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 এই রকম ভালো একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ। এটা আবার আমি কিছুক্ষণ রেখে দেবো, রেখে দিলে আরেকটু নরম হতে পারে বা শুকাতেও পারে। তো তোমরা প্রয়োজন বুঝে পরে যদি প্রয়োজন হয় আবার আরেকটু ওই আমলকির যে জলটা আছে বা চায়ের লিকারটা আমি আর দিলাম না, শুধু আমলকির জলটাই দিলাম, কারণ চায়ের লিকার তো দেওয়াই আছে, তো আমলকির জলটাই দিলাম। আমলকি তো জানো চুলের জন্য খুব ভালো, চুলের ন্যাচারাল কালার যেটা সেটাকে ধরে রাখতে সাহায্য করে, আর চুল শক্ত করে, মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। আর এই দেখো চা পাতার লিকার, চায়ের লিকারটা যেটা ছিল ওটা আর দিলাম না। তো এইবারে আমি তারপরে 2-3 ঘন্টা ওটা রেখে এদিকে ঘরের কাজ টুকিটাকি করে নিলাম, তারপর চলে আসলাম henna টা লাগাতে। তো এই যে দেখো আমি কিভাবে henna লাগাই, তোমরা ওইভাবে লাগাতে পারো, নাহলে তোমরা তোমাদের মতো করে লাগিয়ে নিতে পারো। আমি লাগাই যেইভাবে সেইভাবে সেইটাই মানে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি দেখো আমি চুলটাকে ভালো করে অল্প অল্প করে নিয়ে নিয়ে কীভাবে লাগাই তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। হ্যালো ফ্রেন্ডস, এদিকে দেখো মেয়ের পুরো একদম সুন্দর টকটকা লাল হয়ে গেছে। এখন আমি লাগিয়েছি যেহেতু আগে henna বা mehendi যাই বলো, তো আমি এখন যাবো স্নান করতে। মেয়ে পরে লাগিয়েছে, সেই জন্য ওকে আর তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই। মেয়ে বললো ছড়িয়ে নেবে না এভাবে একটা, তো এই যে আমি লাগিয়েছিলাম তো আর পেছনের দিকটা তো তুলতে পারছি না, আমি তোমাদেরকে এইটুকু দেখালাম।
হ্যালো,
তোর চুলগুলো দেখা।
চলো দেখলো। Wait, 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 wait.
কি কেন আমাকে এমন কিছু সুন্দরই লাগছে না যে আমায় কালা টিকা দিচ্ছিস?
नजर लग जाता है।
হাম চুল দিখাতা হয়।
So what?
আরে তুই কি আমাকে বাচ্চা পেয়েছিস ছোট?
আমিও লাগিয়েছি। See?
পাগল। দেখি তোর চুলে দেখা, তোর চুলে দেখা।
তুমি যখন যেটা ভাববে না সেটাই হবে।
ও মা গো, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
দেখো
এদিকে আয়, ওইদিকে গেলে কি করে হবে? হ্যাঁ,
খুবই বাজে শেপে, বাট
চুলগুলো তো ভালো হয়েছে, মানে henna করার পর। হ্যাঁ, চুলগুলো উল্টো পাল্টা, কারণ অনেক দিন ধরে কাটাকুটি হয়নি, তাই তাই কীরকম খড়খড়া হয়েছিল, মানে কীরকম একটা হয়েছিল।
সি আমিও লাগিয়েছি।
কাটবো কাটবো চুলগুলোকে কাটবো, পরীক্ষাটা শেষ হয়ে যাক।